এই সুন্দর পরিবেশনায় আমাদের শিল্পীরা এবার মাঠে প্রবেশ করছেন এবং সেই সাথে আমাদের আজকের দিনের সম্মানিত অতিথিবৃন্দরা মাঠে প্রবেশ করছেন। আমি এই মুহূর্তে বিশেষ অনুরোধ রাখতে চাই, আমরা যারা ভিডিও করছি অথবা ছবি তুলছি, অফিসিয়াল ক্যামেরাম্যান ছাড়া আমরা যেন মাঠে অযথা যেন ঘোরাফেরা না করি। সম্মানিত সভাপতি এবং আহ্বায়ক মহোদয়, আপনারা এদিক দিয়ে অতিথিদের নিয়ে চলে আসবেন। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন।